ম্যাডাম, শুনছি আপনারা নাকি মাত্র 35,990 টাকায় গোটা ঘর সাজিয়ে দিচ্ছেন।
একদম ঠিকই শুনেছেন, একদম। এই এতগুলো টাকা আপনি নিয়ে এসছেন ঠিকই, কিন্তু আমাদের এতগুলো টাকা লাগছে না।
মাত্র 35,990।
মাত্র 35,990 টাকা আমাদের লাগছে একটা বেডরুম প্যাকেজের জন্য। এই নিন, এই 15,000 টাকা রাখুন, আর বাদ বাকি টাকাটা আমি আমার।
ওকে, আচ্ছা
আসুন, চলে আসুন, দেখুন আমাদের সেই ভাইরাল বেডরুম প্যাকেজ
আচ্ছা, মানে এই 35,990 টাকার মধ্যে মানুষ কি কি পাচ্ছে?
দেখে নিন। এই হচ্ছে সেই ভাইরাল চ্যালেঞ্জ প্যাকেজ, যেটা কিনা অলরেডি একটা ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জ ক্রিয়েট করেছে, যেটার দাম শুধুমাত্র 35,990 টাকা।
হুম,
এই বেড থাকছে, সঙ্গে পেয়ে যাচ্ছেন এই যে টু ডোরের ওয়ার্ড্রপ, সঙ্গে পেয়ে যাচ্ছেন এই ড্রেসিং টেবিল, যার নিচে একটা ড্রয়ারও পাবেন, এবং এর সাথে একটা স্পট বুকিং এর ওপরে একটা টুলও ফ্রি থাকে।
ওকে, আচ্ছা, ওকে,
এবং এই না সাইড টেবিল না, একটা টুল থাকে।
মানে সাইড টেবিল রয়েছে। ওকে,
এবং এই বেডটার নিচে পুরোপুরি বক্স সিস্টেম থাকছে, বক্স বেড পাচ্ছেন।
মানে হাইড্রোলিক রয়েছে।
হাইড্রোলিক নিতে গেলে 3000 রুপিস এক্সট্রা পড়বে। আর আপনি যদি চান ওয়ার্ড্রপটা টু ডোরের জায়গায় থ্রি ডোর নিতে চান, তাহলে 8,000 টাকা এক্সট্রা লাগছে।
ওকে ওকে, হুম, ওকে,
অথবা আপনি যে কয় ডোর বাড়াতে চাইবেন সেটা বাড়াতে পারবেন। এবং আমাদের এখানে যে স্পেসিফিকেশন, যেটা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট,
আমি আপনাকে প্রশ্ন করতে যাচ্ছিলাম যে এত কম টাকায় কিভাবে দিতে পারছেন আপনারা?
একদম হ্যাঁ অবশ্যই সেটা একমাত্র সম্ভব হচ্ছে কারণ এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেই কারণে।
ওকে
এবং এখানে শুধু এই নয়, অন্যান্য যে কোনো জায়গায় আপনি চলে যান, এই প্যাকেজ এত কম দামি প্যাকেজের মধ্যেও আমাদের কিন্তু কাস্টমাইজেশন অ্যাভেলেবেল। যে কোনো কালার আপনি নিতে পারবেন কাস্টমাইজ করে, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
ওকে,
যেমন এইটার যে সাইজটা রয়েছে, যদি কেউ মনে করে এটা চওড়াটা বাড়াবেন, বা কেউ যদি মনে করেন এটা চওড়াটা কমাবেন বা হাইটটা বাড়াবেন কমাবেন, প্রতিটা কালার এক্সচেঞ্জ করবেন, সম্ভব।
হুম হুম।
প্রত্যেকটা জিনিসই আপনি এখানে কাস্টমাইজ করাতে।
ম্যাডাম, এরকম যদি হয় যে কারোর কাছে টাকা কম বা টাকা নেই, সেক্ষেত্রে টাকা না দিয়ে কি কেউ আপনাদের কাছে Furniture নিতে পারবে, গোটা ঘর সাজাতে পারবে
হ্যাঁ হ্যাঁ, একদম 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 পারবেন, কারণ আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে আপনি সুবিধা পেয়ে যাবেন ইএমআই এর। পুরোটাই আপনারা প্রসেসিং চার্জ ফ্রিতে পাবেন, একদম সম্পূর্ণ প্রসেসিং চার্জ ফ্রিতে রয়েছে আমাদের একমাত্র অ্যাটমো।
সম্পূর্ণ ফ্রি? মানে এটা কিন্তু খুব কম জায়গায় দেখা যায়, আমি দেখিনি কখনো।
এটা কোথাও, হ্যাঁ এটা আপনি কোথাও পাবেন না ওয়েস্ট বেঙ্গলের, শুধুমাত্র পাবেন অ্যাটমো ফার্নিচারে, যেখানে আপনি ইএমআই এর সুবিধাও পাচ্ছেন, সঙ্গে জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা পাচ্ছেন, এবং তার সাথে পেয়ে যাচ্ছেন যে কোনো প্রসেসিং চার্জ ফ্রি।
ওকে ওকে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, তবুও অনেকে কন্ট্যাক্ট করতে চাইবে, কন্ট্যাক্ট করবে, কিন্তু কিভাবে কেউ আসছে, যারা আসতে চাইছে কিভাবে আসতে পারবে?
একদম, হ্যাঁ নিশ্চয়ই, একদম আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেস। এটা হচ্ছে সোদপুর ঘোলা থানার ঠিক উল্টো দিকে রয়েছে অ্যাটমো Furniture এবং অ্যাটমো মডিউলার interior. এখানে যে সমস্ত ধরনের Furniture আপনি পাবেন, হোলসেল রিটেল দুরকমই আমাদের সুবিধা রয়েছে। যে যেভাবে আমাদের সাথে জুড়তে চাইছেন জুড়তে পারেন, এবং এক পিসও যদি কেউ কিনতে চান তাহলে সেটা হোলসেল দামেই পাবেন। তাই এখানে রেট এত কম, কিন্তু কম দাম মানে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। তার কারণ দেখিয়ে দিই, আমাদের এখানকার সার্টিফিকেশন দেখে নিন, আইএসও দ্বারা কোয়ালিটি চেকিং হয়, সঙ্গে রেজিস্টার কোম্পানি, এবং যত ধরনের আমাদের হার্ডওয়্যার রয়েছে, অ্যাক্সেসরি রয়েছে, সব কিছু ব্র্যান্ডেড রয়েছে।
হুম,
সো আপনাদের এখানে চিন্তা করার কোনো কারণ নেই। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, সো এখানে ট্রাস্টের কোনো আপনারা ইস্যু পাবেন না। এখানে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, যে কোনো ধরনের ট্রানজাকশন এখানে পসিবল, ব্যাংক পেমেন্ট, যে কোনো ধরনের RTGS, NFT এবং UPI payment, তাছাড়া ক্যাশ তো রয়েছে, EMI এর সুবিধা পাবেন, ক্রেডিট কার্ডের অ্যাক্সেস করার সুবিধা পাবেন। দেখে নিন, এটা আমাদের একটা প্রিমিয়াম বেডরুম কালেকশন রয়েছে, যেখানে একটা অ্যাশের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন এবং একটা সোভার একটা কোয়ালিটির সঙ্গে রয়েছে 3D কাটওয়ার্কের ওপর রোজ গোল্ড ফিনিশে হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, 3 ডোর ওয়ার্ড্রব, সঙ্গে একটা full hydraulic bed, box bed এবং সঙ্গে রয়েছে এই ধরনের একটা ড্রেসিং ইউনিট, যার মধ্যে দুখানা নিচে ড্রয়ার বড় বড় পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, ওটা 3 ডোর তাই তো?
এটা 3 ডোর আছে, কেউ যদি চান এটা 4 ডোর নেবেন, 6 ডোর নেবেন, সেটাও কিন্তু পসিবল। হ্যাঙ্গিং এবং লকার সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন সঙ্গে। কেউ যদি হিডেন লকার চান সেটাও পসিবল বানিয়ে দেন। দেখে নিন আমাদের সেই ভাইরাল ক্যাডবেরি চকলেট, যেটাই বলুন না কেন, সেই ভাইরাল কম্বো, যেটা কিনা অলরেডি সবার এটা পছন্দ।
ওকে।
সঙ্গে রয়েছে এটার ফুল প্যাকেজ নিয়ে আমি চলে এসেছি। দেখে নিন, এখানে রয়েছে 3 ডোরের একটা ওয়ার্ড্রপ, সেটাও ক্যাডবেরি প্যাটার্নে রয়েছে, সঙ্গে একটা ড্রেসিং ইউনিট রয়েছে যেখানে আপনি লাইটের অপশন পেয়ে যাচ্ছেন এবং নিচে স্টোরেজ রয়েছে, ভেতরেও এটা স্টোরেজ রয়েছে এবং তার সাথে পেয়ে যাচ্ছেন ক্যাডবেরি প্যাটার্ন।
হুম আচ্ছা,
এবং বেডটা তো অবশ্যই ক্যাডবেরি প্যাটার্নে রয়েছে।
একদম,
সঙ্গে চাইলে কেউ সাইজ কাস্টমাইজ করতে পারেন, যেটা বারবার বলছি এখানে প্রতিটা জিনিসই আপনি নিজের মনের মতন করে কাস্টমাইজ করতে পারেন। কেউ যদি সিঙ্গেল পিস চান, শুধু সেট না নিয়ে সিঙ্গেল পিস নেবেন, সেটাও পসিবল।
সেটাও সম্ভব। ওকে
এবং কেউ যদি চান যে এটার কালার চয়েস হচ্ছে না আপনার, তার জন্য আপনি কাস্টমাইজ করে কালার পাল্টাবেন, সেটাও পসিবল। এবং খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি ডেলিভারি আমরা করে দিতে পারবো এবং যে কোনো প্রান্তে আপনাদের ডেলিভারি হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদের কোনো রকম কোনো দায়িত্ব নিতে হবে না, সেটা সম্পূর্ণ অ্যাটমো দায়িত্ব নেবে।
ওকে
দেখে নিন আর একটা ক্যাডবেরি প্যাটার্নেরই পিউ পলিশের মধ্যে একটা ডায়মন্ড শেপের নতুন একটা কালেকশন আপনাকে দেখিয়ে দিই, আপনার এই ভিডিওতে এটা প্রথম যাবে। এবং দেখে নিন আরও একটা ক্যাডবেরি একটা প্যাডিং স্টোরেজের ওপর রয়েছে এবং এর হাইড্রোলিকটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে
দেখে নিন আমাদের হচ্ছে 5 ফুটের হাইড্রোলিকের স্ট্রাকচার এবং হাইড্রোলিকটা অবশ্যই দেখে নেবেন ব্র্যান্ডেড রয়েছে।
ওকে।
আমাদের প্রতিটা জিনিসই ব্র্যান্ডেড, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ আমরা করি না এবং প্রতিটা প্রোডাক্টই হচ্ছে অ্যাটমোর নিজস্ব প্রোডাকশন। সো এখানে আমাদের প্রতিটা জিনিসই নিজস্ব এবং আমাদের যে ক্যাটলগ আছে সেটাও নিজস্ব। হ্যাঁ, যারা ধরুন কোথাও থেকে পারচেস করে তারপরে মিডল ম্যান থাকেন, যারা বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে আপনারা যে ডিফারেন্সটা দেখতে পাবেন আমাদের সঙ্গে, তাতে একটা তো দেখতে পাবেন দামের ভেরিয়েশন থাকবে, আরেকটা দেখতে পাবেন তারা হয়তো আপনাকে বলবে আমাদের কাছে প্রতি সপ্তাহে নতুন স্টক আসছে, সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন।
দামের ডিফারেন্ট অনেকটাই থাকে।
কিন্তু নতুন স্টক মানে এটা নয় যে তারা ম্যানুফ্যাকচারিং ইউনিট।
একদম।
সো আমরা ক্যাটলগ দেখানোর জন্যও একটা কিন্তু নিজের কিছু থাকতে হয়, নিজের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকতে হয়, নিজের নামে নিজের ক্যাটলগ।
ডেফিনেটলি,
সো আমি নিজের নামে যখন নিজের ক্যাটলগটা বানাচ্ছি তখন সেই প্রোডাক্টগুলো প্রতিটাই নিজস্ব এবং আমার কাছে কোনো প্রোডাক্টই কখনো শেষ হয়ে যাবে না। যদি আজকে আপনি আসেন এবং 2 বছর বাদে আসেন, সেম প্রোডাক্ট কিন্তু আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
একদম। ওকে
কিন্তু যারা স্টক নিয়ে আসছে তারা সেই প্রোডাক্টটাই দেখিয়ে আপনাকে সেটাই খুলে আপনার বাড়িতে গিয়ে ইনস্টল করে। আমরা কিন্তু কোনো পুরনো প্রোডাক্ট আপনাদের বাড়িতে ডেলিভারি করছি না। এগুলো সব কিছুই আপনারা ডেমো প্রোডাক্ট দেখছেন। সো এখানের কোনো প্রোডাক্ট খুলে কিন্তু আমরা আপনার বাড়িতে গিয়ে ইনস্টল করছি না।
ওকে।
সো আমাদের এখান থেকে যা পাবেন পুরোটাই ফ্রেশ পাচ্ছেন, পুরোটাই ফ্রেশ কালেকশন। দেখে নিন একটা সুন্দর অ্যাক্রিলিক ম্যাটের ওপর একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
কালারটা জাস্ট দেখুন কতটা সুন্দর এলিগেন্ট কালার। আপনারা পেয়ে যাবেন অ্যাটমোতে ওয়ার্ড্রপ শুধুমাত্র শুরু হচ্ছে স্টার্টিং 10,000 টাকা থেকে।
10,000 টাকা,
ওয়ার্ড্রপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা।
মাত্র 10,000 টাকার মধ্যে,
একদম একদম। এবং আমাদের এখানে সোফা স্টার্টিং প্রাইস হচ্ছে 15,000 3 সিটার। আপনারা পেয়ে যাচ্ছেন ডাইনিং কালেকশন মাত্র আর মাত্র 10,000 টাকা থেকে।
10,000 টাকার মধ্যে।
একদম একদম।
ওকে
দেখে নিন কালেকশন আমাদের ওয়ার্ড্রপে শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 10,000 টাকা থেকে। দেখে নিন কত সুন্দর অ্যাক্রিলিক ফিনিশের ওপরে রয়েছে।
ওকে। হুম,
এই ধরনের কালার কম্বিনেশন, ভেতরে পুরোপুরি উডেন কালার দেখতে পাচ্ছেন এবং উপরে রয়েছে একটা ভেজের সাথে হোয়াইটের কম্বিনেশন এবং পুরোটাই রয়েছে অ্যাক্রিলিক ফিনিশ। সঙ্গে রয়েছে এই ধরনের পেস্তা গ্রিন হোয়াইট কম্বিনেশন রয়েছে, এই ধরনের একদম ইউজ।
মানে হিউজ কালেকশন রয়েছে।
এবং তার সাথে দেখে নিন প্রোফাইলের ডিটেলিং রয়েছে, সঙ্গে এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ রয়েছে। দেখে নিন, দেখে নিন, যে কোনো কিছু দিয়ে আপনি স্ক্র্যাচ করে দেখে নিতে পারেন।
ওকে ওকে। আর এগুলো শুরু হচ্ছে মাত্র 10,000 টাকা থেকে।
আমাদের এখানে ওয়ার্ড্রপ কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 10,000 টাকা থেকে। এবং এখানে দেখে নিন আরো একটা সুন্দর অ্যাক্রিলিক ফিনিশ, পিউ পলিশের ফিনিশ, সঙ্গে রয়েছে এই ধরনের ব্ল্যাক অ্যাক্রিলিক যেটা এখন খুবই ট্রেন্ডে রয়েছে।
হুম,
এই ছাড়াও এই প্রতিটা ওয়ার্ড্রপ আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই রয়েছে একটা কম্বো সেটের ওপর, একটা পুরোপুরি বেডরুম সেট আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। যদি চান পুরো সেট ওয়াইজ নিতে, তারাও কিন্তু এই ধরনের প্রতিটা জিনিসই সেট ওয়াইজ নিতে পারেন। যেমন এটা একটা 3 ডোর রয়েছে, কেউ এটার ওয়ার্ড্রপ, ড্রেসিং, বেড সবকিছু, সাইড টেবিল সমস্ত কিছু একই সেটের মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
সঙ্গে দেখিয়ে দিই কিছু ছোটোখাটো আইটেম, যেমন টিভি ইউনিট রয়েছে, এটা একটা দেখে নিন মাল্টিপারপাস ইউনিট রয়েছে, এখানে এত ধরনের আপনি স্টোরেজ অপশন পেয়ে যাচ্ছেন।
হুম
দেখে নিন কতটা সুন্দর, এবং নিচে এখানেও আপনি এতটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
হুম, অনেকটা স্পেস রয়েছে।
সঙ্গে রয়েছে এই ধরনের কর্নার র্যাক, ছোটখাটো সেন্টার টেবিল, পিউ পলিশের সেন্টার টেবিল এবং গ্লাসের সুন্দর সুন্দর সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন। সঙ্গে শু র্যাক পেয়ে যাচ্ছেন, এই ধরনের সিটিং এরিয়া যুক্ত শু র্যাক, যেগুলোর মধ্যে কিনা আপনি স্টোরেজ পেয়ে যাচ্ছেন।
ওকে
তো এই ধরনের জিনিস পেয়ে যাচ্ছেন। সঙ্গে রয়েছে এই ধরনের সেন্সার মিরার, দেখে নিন সেন্সার মিরার ওয়ালা ড্রেসিং টেবিল আপনি যদি চান আপনি নিতে পারেন।
ওকে। হুম।
পেয়ে যাচ্ছেন আমাদের এখানে সিংহাসন শুরু হচ্ছে মাত্র আর মাত্র 3000 টাকা থেকে।
3000 টাকায়।
3000 টাকা থেকে সিংহাসন পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস। আমাদের এখানে দেখে নিন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এবং দেখুন কত সুন্দর সিএনসি জালি কাটিং এরও আপনারা বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম।
মনের মতন ডিজাইন দিয়ে যদি আপনারা ঘর সাজাতে চান, সেটা হোক Furniture অথবা interior, সেটা পেয়ে যাবেন একমাত্র অ্যাটমোতে।